আজ অনেক দিন পর কোনো বইয়ের রিভিউ দেব। প্রায় গত এক মাস ধরে আমি কোনো বইয়ের রিভিউ দিইনি, কারণ আমার অনেক কটা বই জমেছিল এবং আমি সেগুলো পরপর পড়ে নিয়েছি। তো এবার থেকে পরপর রিভিউ ভিডিও আসতে থাকবে। আজ যে বইটি নিয়ে কথা বলবো সেটা স্বপ্নময় চক্রবর্তীর লেখা পাউডার কৌটো টেলিস্কোপ। স্বপ্নময় চক্রবর্তীর হলদে গোলাপ বইটি আমি পড়েছিলাম ওনার লেখা প্রথম বই হিসাবে। এই পাউডার কৌটো টেলিস্কোপ বইটি আমাকে প্রধানত আমার এক প্রফেসর ম্যাডাম আর কি রেকমেন্ড করে পড়ার জন্য, এবং সত্যি বইটি পড়ে আমি ভীষণ অভিভূত। আমার খুব ভালো লেগেছে বইটি পড়ে। তাই আপনাদের সাথেও আমার এই ভালো লাগা এবং কেন বইটি ভালো লেগেছে সেটা আজকে ভাগ করে নেব। স্বপ্নময় চক্রবর্তীর লেখা পাউডার কৌটো টেলিস্কোপ বইটি মিত্র ও ঘোষ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এর মুদ্রিত মূল্য দুশো টাকা এবং আমার কাছে যে মুদ্রণটা আছে সেটা চোদ্দোশো উনতিরিশের কার্তিক মাসের মুদ্রণ। মোট একশো বিয়াল্লিশ পেজের এই বইটি খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা বইটির যে প্রেক্ষাপট বা যার ওপর কেন্দ্র করে বইটি লেখা সেটি কিন্তু একদম অন্যরকম, অন্য ধরনের লেখা, সেই জন্যই হয়তো আরও মন ছুঁয়ে গেছে। পাউডার কৌটো টেলিস্কোপ, পাউডার কৌটো আমরা অনেক ধরনের পাউডার কৌটো দেখেছি, কিন্তু এখানে মূলত পাউডার কৌটোটাকে কি করে টেলিস্কোপে রূপান্তর করা হয়েছে সেটাও বলা হয়েছে। আমরা কোনো বই পড়লে সেই বইয়ের নাম কেন নামকরণ করা হয় এটা আমি জানি না, আমার এটা খুব জানতে ইচ্ছে করে। ছোটোবেলা থেকে একটা বাংলার ক্ষেত্রে আমরা পড়েছি আর কি, যে নামকরণের তাৎপর্যতা কী, সেইখান থেকেই হয়তো সেই অভ্যাসটা রয়ে গেছে। তো আমার সবসময় মনে হয় যে কেন লেখক এই কোনো লেখার নাম এইটা রাখলো, এটা আমাকে জানতে হবে, পড়ে জানতে হবে অ্যাকচুয়ালি। তো পড়তে গিয়ে বুঝেছি যে এখানে টেলিস্কোপের যে গুরুত্ব, পুরো বইটা লেখা হয়েছে টেলি লেখা হয়েছে টেলিস্কোপের ওপর ভিত্তি করে একটা ফিচার লেখা তা নয়, কিন্তু এই গল্পটার মধ্যে টেলিস্কোপের গুরুত্ব অসম্ভব। এই গল্পটা গড়ে উঠেছে একজন শিক্ষকের সাথে তার প্রিয় ছাত্রের মধ্যে। সে একটি ছাত্র কীভাবে তার প্রিয় হয়ে উঠল এবং তার জীবনের নানা ঘটনাকে কেন্দ্র করে মানে একদম গড়ে ওঠা। বইটি যে বিষয়ের ওপর গড়ে ওঠে সেটা হলো ভূগোল, ভূগোল টিচার এবং তার স্টুডেন্ট।
আমি নিজেও যেহেতু ভূগোলের ছাত্রী, তাই হয়তো কোথাও গিয়ে একটু বেশি রিলেট করে ফেলেছি বইটার সাথে। এবার আসি বইটির গল্পে বা প্রেক্ষাপটে। খুব সুন্দর এই প্রচ্ছদটা আগে বলে নিই। প্রচ্ছদটা খুব সুন্দর, নীল রঙের যেন আকাশ, আর এখানে প্রচুর মানুষের মুখ যারা এই আকাশটা হয় দেখছে। নীল কালারটি ইউজই করা হয়েছে আকাশকে বোঝানোর জন্য, এবং এখানে অনেক মানুষের মুখ দেখা যাচ্ছে, সেগুলো মানুষটা সেই আকাশের দিকে তাকিয়ে আছে। তো সেখানেই আর কি লেখাটা ফুটে হয়েছে, স্বপ্নময় চক্রবর্তী পাউডার কৌটোর টেলিস্কোপ। গল্পটি শুরু হচ্ছে এভাবে যে একজন শিক্ষক মহাশয়, খুবই হতদরিদ্র শিক্ষক মহাশয় আর কি, যিনি যার পরিবারের কেউ নেই, রান্না করার জন্য তিনি কি যার পরিবারে কেউ নেই, রান্না করার জন্য তিনি এরোর বাড়ি ঘুরে বেড়ান এবং এরোর বাড়ি থেকে সে বাড়ি থেকে বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে আর কি খাবার খেয়ে বেড়ান, যাতে ওনাকে কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করতে না হয়, এবং ওনার আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। কিন্তু উনি একজন স্কুল টিচার, মণিলাল স্যার, যিনি ভূগোল পড়ান, একদম প্রত্যন্ত গ্রাম সাইড, অর্থাৎ ওই ক্যানিংয়ের দিকে, সুন্দরবনের দিকের একটা একদম প্রত্যন্ত অঞ্চলের এই গল্প। স্কুলে উনি চাকরি করেন। উনি যার বাড়ি সেদিন যে রাতের ঘটনা আমাদের এখানে বর্ণনা করা হয়েছে, সেইখান সেই রাতে সে যে ছাত্রটির বাড়িতে খেতে যান, আর সাধারণত আমরা টিচারদের তো খুব সম্মান করি, তো গ্রাম সাইডে তো আরও বেশি করে সম্মান করা হয়, তো সেই জন্য স্যারকে ওরা খেতে ডাকে, এবং যে বাড়িতে সে খায় সেই বাড়ির ছেলেটিও খুব ভালো, সেও ওনার স্টুডেন্ট, ম্যাথামেটিক্সে অনার্স পড়ছে বর্তমানে। স্মৃতিচারণ করেন যে তার এক ছাত্র ছিল নয়ন, সেই গ্রামেরই, কিন্তু সেই রকম ছাত্র উনি আর পাননি তার জীবন পুরো লাইফ জুড়ে। এই সুবল ছেলেটি, অর্থাৎ বর্তমানে যাদের বাড়ি খেতে গেছে সেই ছেলেটিও খুব ভালো পড়াশোনায়, অঙ্ক নিয়ে পড়াশুনো করছে। স্বপ্নটা নেই তার মধ্যে, সেই স্বপ্নটা নেই যেটা উনি নয়নের চোখে নিজে বুনেছিলেন এবং নয়ন সেটাতে বুনতে সাহায্য করেছিল। একজন ছাত্রের জীবনে সাফল্য লাভের জন্য যেমন ছাত্রটিকে স্বপ্ন দেখতে হবে এবং সে তার প্রতি যথেষ্ট পরিশ্রম করতে হবে, মনোযোগী হতে হবে তার সেই স্বপ্নটাকে সত্যি করার জন্য, ঠিক তেমনি ওই ছাত্রটির সাথে সাথে তার শিক্ষকও কিন্তু স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখতে সাহায্য করে। এই নয়ন বলে ছেলেটি, যার যে এই মণিলাল স্যারের খুব প্রিয় ছাত্র এবং এই পুরো বইটা জুড়ে যার স্মৃতিচারণ করবেন উনি, যার জীবনটা স্মৃতিচারণ করবেন, এই ভীষণ হতদরিদ্র একটি ছেলে যে প্রথম দিকে পড়াশুনো করতো না, স্কুলে পড়তো না একদম ছোটোবেলায়, কিন্তু তার পড়াশুনোর প্রতি ভালো লাগা ছিল। এই মণিলাল স্যারই তার বাবাকে বলে আর কি ছেলেটিকে তাদের স্কুলে পড়ানোর ব্যবস্থা করে দেবেন। প্রথম দিকে পাঠশালায় পড়লেও তারপরে তার বাবা আর পড়াননি, কাজে লাগিয়ে দিয়েছিলেন, কারণ যেটা সমস্ত নিম্ন নিম্নবর্তী শ্রেণীর মানুষের ভাবনা থাকে যে দুটো কাজ করুক, তাতে অন্তত বাড়িতে দুটো পয়সা আসবে, পড়াশুনো করে কি লাভ হবে। কিন্তু এই ছেলেটির পড়াশুনোর প্রতি প্রচণ্ড টান ছিল, সেই দেখে মণিলাল স্যার তার বাবাকে আর কি বলে কয়ে মণিলাল স্যার যে স্কুলে কাজ করছে, শিক্ষকতা করতেন, সেই স্কুলে ছেলেটিকে ভর্তি করে দেন। এবং তার মাথা এতটাই ভালো এবং তার প্রতিটি বিষয়ের প্রতি আগ্রহ ছিল। সবচেয়ে বেশি আগ্রহ ওর মধ্যে জন্মেছিল সেটা হলো আকাশকে নিয়ে এবং ভূগোল বিষয়টিকে নিয়েও। মণিলাল স্যার এই ভূগোলেরই শিক্ষক, তিনিও খুব হেল্প করেছিলেন ছেলেটির চোখে সেই স্বপ্ন জাল বুনে দেওয়ার। এবং ছেলেটি সবসময় চেয়েছিল কোনো একটি তারা আবিষ্কার করতে বা আকাশ নিয়ে কিছু একটা কাজ করতে। সে হতদরিদ্র যে ছেলেটি বুক ফুটো ছিল, হার্টে প্রবলেম ছিল, সে ভালো জোরে দৌড়তে পারতো না, অনেকটা কিছু উত্তেজিত হয়ে গেলে বেশি দৌড়লে যার মধ্যে শ্বাসকষ্ট দেখা দিত, সেই ছেলেটি কিন্তু স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন দেখতে সর্বপ্রথম যিনি শিখিয়েছিলেন তিনি এই মণিলাল স্যার। ছেলেটির অসম্ভব ভালো লাগা ছিল এই স্যারের প্রতি। এই স্যারকে ছেলেটি যেমন শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, এবং সেরকম মণিলাল স্যারও ছেলেটিকে খুব ভালোবাসতেন এবং সেই ছেলেটি যেন জীবনে কোথাও যায় তার জন্য তিনি তার সারা জীবন জুড়ে চেষ্টা করেছেন। এবং পরবর্তীকালে দেখা যায় যে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে ছেলেটি সেই জায়গায় পৌঁছয়, নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছয়। কিন্তু এর মধ্যে অনেক টুই এর মধ্যে একটি টুইস্ট আছে, সেটা আর বলছি না, কারণ সেটা বলে দিলে আর বইটা পড়ার কোনো দরকার নেই, আমিই পুরো গল্প বলে দেবো। এই সবচেয়ে ভালো এই বইটিতে লিখেছে এই যে শিক্ষক এবং তার ছাত্রের মধ্যে যে রসায়ন, সেটা খুব সুন্দর। শুধু স্বপ্ন দেখলেই হয় না, স্বপ্ন দেখার জন্য এই যে আমরা বলি না যে কোনো কিছুতে সাফল্য লাভের জন্য সঠিক গাইডেন্স দরকার, সঠিক গাইড দরকার, এই মণিলাল স্যার কিন্তু সেই নয়নের জীবনে প্রাথমিকভাবে সঠিক গাইডের কাজ করেছেন। যে কোনো বিপদে তিনি বাড়ির লোকেরও চেয়েও বেশি ওর বিপদে আর কি ঝাঁপিয়ে পড়েছে, যাতে কোনোভাবেই ছেলেটির পড়াশুনো বন্ধ না হন, তার জন্য সারা জীবন তিনি আর কি লড়াই চালিয়েছেন। এবং ওই জায়গা সুন্দরবনের মতো জায়গা থেকে উঠে এসে বিশ্বমানের একজন বিজ্ঞানী হয়ে ওঠা কিন্তু মুখের কথা নয়। তার পেছনে তার বাবা মা, তার বাড়ির লোকের আত্মত্যাগ, ছেলেটির আত্মত্যাগের কিন্তু সাথে তার এই স্যারের আত্মত্যাগও আছে। এই স্যার মণিলাল স্যার, যিনি নিজেও নিজের জীবনে অনেক কিছু হেরে গেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই হেরে গেছেন, জিততে উনি কোনো ক্ষেত্রেই পারেননি। একটি মাত্র জায়গায় উনি জিতে গেছিলেন, সেটা হলো শিক্ষকতা। উনি এমন একজন স্টুডেন্টের শিক্ষক যাকে নিয়ে সারা ভারতবর্ষ গর্ব করে, হয়তো সারা বিশ্ব গর্ব করে, সেখানে এই একটি জায়গায় উনি জিততে চেয়েছেন, বরাবর জিততে চেয়েছেন। সব জীবনে সব কিছুতে হেরে গিয়েও এই জায়গাটায় উনি জিততে চেয়েছেন সব সময়। পাউডার কৌটো টেলিস্কোপ, অর্থাৎ যে আগেকার দিনে লম্বা লম্বা পাউডারের কৌটো আসতো, সেই কৌটোর দুদিকটা কেটে ওই লেন্স লাগিয়ে আর কি পাউডার টেলিস্কোপ বানানো হয়েছিল, বানিয়েছিলেন আর কি ওই মণিলাল স্যার, যাতে ওই আকাশে দূরে থাকা আকাশের তারাগুলোকে খুব সহজে দেখা যায়, কারণ তখনকার সময় ওই প্রত্যন্ত এলাকায় কখনোই টেলিস্কোপ পাওয়া যাবে না। তো এইটা ছিল তার প্রাথমিক টেলিস্কোপ এবং এই টেলিস্কোপে চোখ রেখে নয়ন এই মণিলাল স্যারের হাত ধরে আকাশ চিনেছিল। আকাশ চেনা অর্থাৎ তারা চেনা, আকাশের যে তারাগুলো থাকে সেগুলো চেনা, নক্ষত্র চেনা। এবং এই এই টেলিস্কোপটার ফলেই তার জীবনে যে এই যে ভূগোল নিয়ে পড়া বা এই যে তারা সম্বন্ধে জানা বা তাদের নিয়ে গবেষণা করা, সমস্ত কিছুরই কিন্তু মেন বুনিয়াদ বা মেন ভিত্তি ছিল এই যে পাউডার কৌটো কেটে যে টেলিস্কোপ বানানো হয়েছিল। খুব সুন্দর একটি গল্প, খুব অন্য ধরনের গল্প। আমি প্রধানত triller বেসড কাহিনী পড়তেই ভালোবাসি, তাই গল্পটি আমার খুব ভালো লেগেছে। স্বপ্নময় চক্রবর্তীর লেখা নিয়ে তো আমার কিছু বলার নেই। হলদে গোলাপ কারা পড়েছেন জানি না, প্রচণ্ড মোটা বই, ডেজের প্রকাশন প্রকাশিত আর কি, ডেজ থেকে প্রকাশিত। কিন্তু কনসেপ্টটা এত সুন্দর এবং ওনার লেখা, আমি এই দুটিই পড়লাম এখনও অবধি, তাই সমগ্র লেখাগুলো নিয়ে বলার মতো ধৃষ্টতা আমার নেই। কিন্তু এই যে দুটো লেখা আমি পড়লাম, আমি দুটোই আলাদা জনারের লেখা, আলাদা একটা সামাজিক গল্প, মূলত ওই হলদে গোলাপটা সামাজিক গল্পই বলা যায়। আর এটা একদম শিক্ষক যে শিক্ষক এবং তার ছাত্রের যে সম্পর্ক সেটার উপর ভিত্তি করে একটা স্বপ্ন দেখা ছোট থেকে এবং সেই স্বপ্নের কাছে যাওয়া, সেটা একটা বিরাট লেখা এবং অনেক অনেক জায়গায় পড়তে পড়তে নস্টালজিক হয়ে যাওয়ার মতো ঘটনা আছে। খুব ভালো লেগেছেন এবং খুব ভালো লেগেছে আমার এই বইটি পড়ে। এত সুন্দর একটি বই লেখার জন্য অবশ্যই লেখককে ধন্যবাদ। এই লেখকের আরও অনেক বই এখানে লেখা আছে যেগুলো পরবর্তীকালে আমি পড়ব। যেমন আমার এই বাস্তুকথা বইটি, কেন জানি না নামটা বাস্তুকথা, পরবাসী, কান্তকবি, ভেজা বারুদ। ভেজা বারুদ তো আমার কাছে আছে, বাট এখনও পড়া হয়নি, তো এগুলো পড়ার খুব ইচ্ছে রইল। একদম পাতলা একটি বই, খুব মোটা নয়, দুশো টাকায় মুদ্রিত মূল্যে একদম ঠিকঠাক বই, খুব ভালো লেগেছে। এবং লেখাগুলোর যে সাইজ সেগুলো বেশ বড় বড়, একটা পৃষ্ঠে যতদূর লেখা ধরানো সম্ভব সেরকমই ধরানো হয়েছে।
আমার অন্তত পড়তে গিয়ে কোনো অসুবিধা হয়নি। আর আমি বেসিক্যালি এই ধরনের বই খুব ভালো পড়তে আর কি ভালোবাসি, এই সাইজের বই আর কি, যেগুলো ক্যারি করা খুব সুবিধা হয়। আমার ক্যারি করতে পারলে আমার খুব সুবিধা হয়, কারণ তো আমি ট্রেনে বসে পড়ি আর কি, সেজন্য ক্যারি করলে ব্যাগের ভিতর ঢুকে গেলে খুব ভালো হয়। তো এই সাইজটা আমার সেজন্য খুব পছন্দের এবং আমার এই কালার এবং এই প্রচ্ছদের যে কালারটা আমার খুব ভালো লেগেছে, এই কালার এবং প্রচ্ছদের ভাবনাটা আমার খুব ভালো লেগেছে যাকে বলে। মিত্র ঘোষ থেকে প্রকাশিত, দুশো টাকা মুদ্রিত মূল্যে। এমন কিছু নয়, তবে আপনারা চেষ্টা করবেন বইটি পড়ার। আমার অন্তত রেকমেন্ডেশন রইল বইটি অন্তত একবার হলেও পড়ে দেখার। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। খুব সুন্দর লেখা ওনার। এই পেছনে লেখা আছে, অনন্ত আকাশে একটা প্রবল জিজ্ঞাসা চিহ্ন এঁকে রেখেছে, আমরা এলাম কোথা থেকে, এই বিশ্ব সৃষ্টির রহস্যটা কি? একটা গান শুনিয়েছিলে একটা গান শুনেছিল নয়ন, অসীমকালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। আর আরও ভালো লাগবে যারা ভূগোল নিয়ে পড়াশুনো করেছে আমারই মতো, তাদের তো আরও বেশি ভালো লাগবে নিজের সাবজেক্টের ওপর লেখা, নিজের সাবজেক্টটাকে গ্লোরিফাই করে দেখা, খুব ভালো লাগবে এটা পড়তে।